বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে কিন্তু খুব কম পাওয়া যাবে। আর ভর্তা তো আমার ভীষণ পছন্দ, আমি প্রায় কিন্তু ভর্তা করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী সুস্বাদু একটি বেগুনের ভর্তা। এই ভর্তাটা আমি এক বিক্রমপুরের আপুর কাছ থেকে জেনে নিয়েছি, খুবই টেস্টি হয় ভর্তাটা। জানার পর কিন্তু আমি এই ভর্তাটা প্রায় করে থাকি। এমন এক ভর্তা যদি থাকে আপনার প্লেটের এক পাশে, তাহলে কিন্তু এক ভর্তা দিয়ে আপনি কিন্তু এক প্লেটের ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। এতটাই সুস্বাদু এবং এতটাই টেস্টি। সুপ্রিয় দর্শক, তাহলে আর কথা বাড়াবো না, আমি মূল কাজে চলে আসবো। তার আগে একটুখানি রিকোয়েস্ট করে নিই, বরাবরের মতো আপনাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট করব, সেটাই হলো যে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে কিছুটা হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন নিত্য নতুন মজার মজার রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে ইতিমধ্যে দেখেই নিয়েছেন আমি বেগুনগুলোকে আগে প্রথমে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি যেটা করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো কেটে নিয়ে আমি সরাসরি কিন্তু এই যে একটা ফ্রাই প্যানে বসিয়ে সাথে সাথেই কিন্তু বসিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা যদি কিছুক্ষণ ওয়েট করেন তাহলে কিন্তু বেগুনগুলো কালো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আরও একবার ধুয়ে নিতে হবে। আর যদি কাটার সঙ্গে সঙ্গে এরকম বসিয়ে দেন তাহলে কিন্তু আর ধোয়ার প্রয়োজন হবে না, যদি আপনি আগে ধুয়ে থাকেন। তো আমি বসিয়ে দিয়ে এখানে সামান্য একটু হলুদ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি সেদ্ধ করার জন্য। আর দেখতে পেয়েছেন সাথে কিন্তু একটু পানিও এড করেছিলাম। তো আমার সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে, এই যে এই অবস্থায় এখন দাঁড়িয়েছে, একদম পানি কিন্তু নেই। এখন আমি নামিয়ে নিব এই বেগুনগুলোকে। আর হ্যাঁ, এখানে আমি হলুদ দিয়েছি জাস্ট একটু কালারটা সুন্দর থাকার জন্য, আর কোনো কারণে। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ নাও ব্যবহার করতে পারেন। তো আমি নামিয়ে নিয়েছি বেগুনগুলোকে সেদ্ধ করে। এরপরে আমি এখন মরিচ ভেজে নিব, শুকনো মরিচ, যেহেতু শুকনো মরিচ ব্যবহার করব। এখানে আপনাদের জন্য একটা টিপস, সেটা হলো মরিচগুলোকে ভাজবেন, খুব বেশি কালো করে ভাজবেন না। হ্যাঁ, মরিচগুলোকে ভাজবেন সুন্দর যাতে একটা কালার থাকে এবং সুঘ্রাণ না হওয়া পর্যন্ত। যখনই একটা সুঘ্রাণ বের হয়ে যাবে তখনই কিন্তু আপনি মরিচগুলো নামিয়ে নেবেন। মরিচগুলো নামিয়ে ফ্রাই প্যানটা আমি পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই প্যানে আমার আরও কাজ আছে এজন্য। তো ফ্রাই প্যানটা বসিয়ে এখানে আমি একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ, রসুন কুচি দিয়ে দিলাম এখানে আমি 1/4 কাপের একটু কম। এখানে আমি রসুনটা ব্যবহার করেছি ইন্ডিয়ান যে বড় রসুনগুলো হয় সেটা। তো এখানে নেড়ে চেড়ে নিব, এখানে কিন্তু ফ্রাইও করা যাবে না, আর একেবারে যাতে নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। জাস্ট একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিয়েই কিন্তু আমি এই পেঁয়াজটাকে নামিয়ে নিব। এখানে খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যাতে একটু কচকচা টাইপের থাকে এরকম আর কি, খুব বেশি ফ্রাই খুব বেশি নরম এরকম করবো না, জাস্ট মিডিয়াম টাইপের একটা যাতে হয় পেঁয়াজটা ওরকম ভেজে নিব, মানে আধো টাইপের সেদ্ধ ব্যাপার হয় না, ওইরকম কিন্তু ভেজে নিতে হবে এই পেঁয়াজটাকে। এরপরে এখানে আমি পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে চারপাশে একটু ছড়িয়ে নিয়ে মাঝখানে খালি করে এখানে একটু সরিষা তেল ব্যবহার করব। আর সাথে সাথে কিন্তু এখানে আরেকটা উপকরণ এখন আমি দিব, সেটা হচ্ছে কালো জিরা। তো কালো জিরা দিয়ে আমি কিছুক্ষণ একটু সামান্য একটু ভেজে নিব আর কি। তো আপনারা চাইলে কিন্তু শুরুতেই তেলের মধ্যে কালো জিরাটা দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শুরুতে যদি আমি কালো জিরাটা দিই তাহলে ভাজতে ভাজতে দেখা গেলো বেশি ভাজা হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে কালো জিরার যে সুন্দর একটা নিজস্ব একটা স্বাদ সেটা হারিয়ে যাবে। তো এটা এই ভর্তাতে আমি নিজে নিজে এটা অ্যাড করেছি, আমার নিজস্ব মতামত যে কালো জিরাটা যদি আমি পরে দেই তাহলে কালো জিরার যে নিজস্ব একটা স্বাদ সেটা বজায় থাকবে। তো আমি দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। আর এরপরে এখন এই যে সিদ্ধ করা বেগুনটাকেও দিয়ে দিব। তো দিয়ে অনবরত এখন নেড়ে নিব সব উপকরণ একসাথে। কিছুক্ষণ এভাবে নেড়ে নিব সব কিছু ভালোভাবে একটা স্পেচুলার সাহায্যে নিয়ে অনবরত মিলেমিশে ভালো করে নেড়ে নিব। তো নেড়ে চেড়ে এরপরে কিন্তু আমি নামিয়ে নিব এই বেগুনটাকে। নামিয়ে নিয়ে এর পরের স্টেপগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আজকের ভর্তার রেসিপিটা মানে বেগুন ভর্তাটা কেমন হচ্ছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কী টাইপের ভর্তা এবং কী ধরনের রেসিপি আপনাদের পছন্দ অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের ইচ্ছা পূরণ করার জন্য। তো এর মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার বেগুন ভর্তাটা, আমি বেগুন যেটাকে নাড়াচাড়া করে নিলাম এতক্ষণ, সেটাকে কিন্তু আমি নামিয়ে নিলাম। সাথে এখানে এখন অ্যাড করে দিব কাঁচা পেঁয়াজ। তো এখানে আমি বড় দেখে হলো দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং আমি আমার পরিমাণ মতন ভর্তাতে যতটুকু দিব শুকনো মরিচ ততটুকু নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো স্বাদ মতন কিন্তু এখানে ঝাল নিয়ে নেবেন, তবে ঝাল একটু বেশি হলে টেস্ট হয়। আর আমার এই ভর্তাটা যেহেতু আমার বাচ্চা খাবে তাই আমি পরিমাণে একটু ঝাল কম দিয়েছি, সাথে কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো এখন প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মরিচটাকে আগে হাত দিয়ে ডলে ডলে একেবারে গুঁড়া করে নিতে হবে। এরপরে এখানে পেঁয়াজ দিয়ে মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে ডলে ডলে। আপনি এখানে পেঁয়াজ এবং মরিচটা লবণ দিয়ে যত ভালো করে মিশাবেন আপনার ভর্তাটা কিন্তু ততই টেস্ট হবে। তো আমি এভাবে হাত দিয়ে পেঁয়াজ এবং শুকনো মরিচটাকে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে, ভালো করে ডলে ডলে এই পর্যায়ে এসে মিশাতে হবে, তাহলে কিন্তু ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে চেক করে অবশ্যই লবণটা আপনারা দিয়ে নেবেন, যেহেতু আমি বেগুন সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। আর এখানে এসে এই সময় এসে একটু চেক করে লবণটা দিয়ে নিতে হবে। আমি দিয়ে নিয়েছি এটা অফ ক্যামেরায়।
এরপরে একদম লাস্ট পর্যায়ে এসে এখানে একটু সরিষা তেল দিব, দিয়ে মাখিয়ে নিব। তো এইভাবে ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন, অনেক সুস্বাদু হয়। এরকম ভর্তাটা হলে গরম ভাতের সাথে এক প্লেট না দুই প্লেট ভাত কিন্তু অনায়াসেই আপনি শেষ করে ফেলতে পারবেন। কথায় নয়, কাজে বিশ্বাসী, একবার হলে ট্রাই করে দেখবেন বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই ভর্তাটা কত মজাদার এবং কত টেস্টি। তো আমি যেদিন বানিয়েছিলাম, যেদিন বলতে গতকালই আমি বানিয়েছিলাম এবং গতকাল কিন্তু এটা দিয়ে ভাত খেয়েছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার বাচ্চা কিন্তু ভর্তা খায় না, কিন্তু মাশাআল্লাহ কালকে এই বেগুন ভর্তাটা খেয়েছে এবং সে এই ভর্তাটা দিয়েই কিন্তু ভাত খেয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে মাশাআল্লাহ। এই প্রথম আমার বাচ্চা ভর্তা খেলো, এতটা টেস্টি। আমার বাচ্চাই বলতেছে মাম্মি আমি আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। তো এভাবে আপনিও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। বাসার বড় থেকে ছোটরা সকলেই কিন্তু খুবই মজা করে খাবে। অলরেডি আমার ভর্তার রেসিপি একদম কমপ্লিট। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।